সালমান এফ রহমানের কাছ থেকে কি কোনো শিক্ষা নেওয়া যায়? হ্যাঁ, নেওয়া যায়। তিনি ছিলেন একজন ব্যবসায়ী, তার কোটি কোটি টাকা। সে একজন ব্যবসায়ী, এই রাজনীতিকে পুঁজি করে, ক্ষমতাশীল দলকে পুঁজি করে কোটি কোটি টাকা কামাইছে। তো এই টাকা, যেই টাকা আপনাকে সম্মান দিতে পারবে না, যেই টাকা আপনার দুঃসময়ে কাজে আসবে না, এই টাকা দিয়ে আপনি কি করবেন? এমনও তো না যে আপনি মৃত্যুর পর আপনার সাথে নিয়ে যাবেন, তাও না। তাহলে অবৈধ পথে জোর জুলুম করে এই টাকা ইনকামের মানে কি? দেখেন, তার কাছে কোটি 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 টাকা থাকা সত্ত্বেও তাকে পথটা বেছে নিতে হয় যে রাতের অন্ধকারে সাধারণ মেহনতি মানুষের ভেষ ধরে, হ্যাঁ, নৌকায় করে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে হয়। তার যে দাড়িগুলোও কেটে ফেলে, দাড়িগুলো সে কেটে ফেলে যাতে করে সাধারণ পাবলিক অথবা তাকে ফাইন্ড আউট করতে না পারে, তাকে না চিনে। দিন শেষে এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। নেক্সট প্রজন্ম যারা ক্ষমতায় আসবে, অন্তর্বর্তীকালীন সরকার তো পার্মানেন্টলি না, এই সরকারটা ভেঙে দিবে হয়তোবা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরও হয়তোবা, এখনো কোনো নিশ্চয়তা নেই বা নির্দিষ্ট কোনো টাইম এখনো পর্যন্ত দেয় নাই। তো একটা নির্বাচনে যাবে, নির্বাচনে যাওয়ার পর হয়তোবা ছাত্ররা যারা আন্দোলন করছে, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে, তারা হয়তোবা একটা দল গোছাবে। এর মধ্যে যদি গোছায় তারাও নির্বাচনে যাবে, বিএনপিও নির্বাচনে আসবে। অথবা একটা ছবি দেখলাম যে সকল মতাভেদ ফেলে হুজুররা, ইসলামিক যারা আছে সবাই একসাথে, ওটা দিয়ে তারা কি বোঝাইছে আমি জানি না। হয়তোবা তারা এটা বোঝাতে চাচ্ছে যে আমরাও একত্রিত হচ্ছি। জামাত বলেন, ওয়াহাবিদের, ওয়াহাবি সুন্নি, এই দুটাই তো আমাদের দেশে বেশি মারামারি হয়, ওয়াহাবি সুন্নি। তো ওখান থেকে মামুনুল হক এবং সুন্নিদের পক্ষ থেকে দুই আজহারি, মোস্তফা রহিম এবং হাসান আজহারি এবং মামুনুল হক ছিলেন, আরো অনেকেই, আরো দু চারজন ছিলেন। তো এটার মাধ্যমে হয়তোবা এটা বোঝাতে চাচ্ছে যে তারাও সর্বপ্রকার মতাভেদ ফেলে রাজনীতির জন্য একত্রিত হচ্ছে, তারাও হয়তোবা নির্বাচন করবে একত্রিত হয়ে, বিএনপি আসবে।
হ্যাঁ, বিএনপি যে বিগত দিনগুলোতে যেটা সাফার করছে, যে জুলুম অত্যাচার সহ্য করছে, এরপরেও তারা যে টিকে আছে, তো এটা তারা এখন বর্তমানে যেহেতু আওয়ামী লীগ এরকম একটা পরিস্থিতি সিচুয়েশনের মধ্যে আছে, তো আওয়ামী লীগের তেমন একটা হয়তো বা চাহিদা নাই জনমনে। যারা নেতাকর্মীরা আছে তাদের পক্ষ থেকে হয়তো বা আগের যে এক কথায় বলতে গেলে, আগের যে জনপ্রিয়তা, ওই জনপ্রিয়তাটা নাই এখন বর্তমানে। এবং হয়তোবা আগামী আরো যদি তারা যদি রাজনীতি করে বা ভবিষ্যতে কে এটার হাল ধরবে এটাও তো এখনো অনিশ্চিত। যদিও বা এটাকে গোছাতে গোছাতেও লেগে যাবে 15-20 বছর যদি গোছাই, আর না গোছালে তো গেল এটা। তো এখন বর্তমানে ফেমাস হইল যে ক্ষমতায় আসার দুইটা দিক, যদি ছাত্ররা দল গুছিয়ে নির্বাচনে যায়, ছাত্ররা নির্বাচনে আসে, ওখান থেকে ওরা, এবং এই পাশ থেকে এতদিন যারা সাফার করছে বিএনপি, তো এই দুইটা দল এখন বর্তমানে ফেমাস। এবং ওই যে আবার বললাম যে ইসলামপন্থী যে দলগুলো, ওরাও যদি একত্রিত হয় ওখানেও একটা চান্স আছে, তবে ক্ষমতায় আসার মতো চান্স আমি দেখি না। যদিও কিছু হয় এটা অলৌকিকভাবে, ওটা ভিন্ন বিষয়। তো যেই আসুক, আমার কথা হইল যে যেই আসুক, ক্ষমতার রাজনীতি যাতে আবার ফিরে না আসে, ইনকামের রাজনীতি যাতে আবার ফিরে না আসে। রাজনীতি হবে যে জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য। এখন সাধারণ মানুষকে যদি আমি পুঁজি খাটিয়ে আমি আমার পকেট ভারী করি, ওইটা দিয়ে আপনি কি করবেন? এই যে এমনও না যে বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি তো ক্ষমতায় আসে নাই এখনো পর্যন্ত, জাস্ট আওয়ামী লীগ গতি থেকে নামছে, নামার 24 ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গায় এমপি হতে শুরু করে আওয়ামী লীগের অনেকজন নেতাকর্মী মারা গেছে মানুষের বিক্ষোভের মধ্যে ক্ষোভে, এবং বাকি যারা ধরা চড়বে তারা আত্মগোপনে, কেউ বর্ডার ক্রস করে পালানোর চেষ্টা করতেছে, কেউ নৌপথে পালানোর চেষ্টা করতেছে, কেউ এয়ারপোর্ট ব্যবহার করে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু কেউ পালাতে পারতেছে না। হয়তোবা কেউ কেউ হয়তো পালাইছে যে বর্ডার ক্রস করে, যেগুলা খবরে আসে নাই। তো এই ক্ষমতা আমি কেন কেন ব্যবহার করব? এই রাজনীতি আমি কেন কেন করব? এই রাজনীতি আমি কেন করব? যে রাজনীতি একটা দল তো 5 বছরের জন্য আসে, তো 5 বছর পর আমি যে রাজনীতি করে 5 বছর পর আমি আমার এলাকায় থাকতে পারবো না, এই রাজনীতি তো আমার দরকার নাই।
দল ক্ষমতায় আসবে যাবে, আমি এমন রাজনীতি করব, আমি জনগণের রাজনীতি করব। ক্ষমতায় যেই আসুক, ছাত্ররা আসুক, বিএনপিরা আসুক, ইসলামপন্থী কোনো দল আসুক, যেই আসুক, আমি চাই রাজনীতিটা এমন হোক যে রাজনীতি আমি জনগণের জন্য হবে, আমার রাজনীতি জনগণের জন্য হবে। এবং 5 বছর পর আমাকে যাতে বর্তমান যে সিচুয়েশন, আওয়ামী লীগের যে সিচুয়েশন, ওই পরিস্থিতিতে না পড়ে, 5 বছর পর আমি আমার বাড়িঘর ফেলে যাতে আমাকে পালাইতে না হয়, আমার কোটি কোটি ব্যবসায়িক টাকা রাজনীতিকে খাটিয়ে আমি করলাম, ওইটা আমি বাদে দিলাম, আর কোটি কোটি টাকা এই সালমান এফ রহমানের যে শুধুমাত্র সবগুলো যে রাজনীতির মাধ্যমে তা তো না, সে তো প্রফেশনাল একজন বিজনেসম্যান, ব্যবসায়ী। তো তার আমার কোটি কোটি টাকা, তার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তাকে রক্ষা করতে পারতেছে না, তাকে বেছে নিতে হচ্ছে রাতের অন্ধকারে কেউ না জানে মতো দাড়ি, ইসলামের সুন্নতের দাড়ি কেটে সাধারণ বেশভূষে রাতের অন্ধকারে নদী পথে পালিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া লাগতেছে। এই টাকা দিয়ে আপনি কি করবেন? এই রাজনীতি দিয়ে আপনি কি করবেন আপনি? সো যে আসেন, জনগণের রাজনীতি করেন, যাতে করে 5 বছর পর এলাকা ছেড়ে পালিয়ে যাইতে না হয়, এমন রাজনীতি করেন। ধন্যবাদ।